নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের পাঠ করে শোনাব কাগজের নৌকা কবি রবীন্দ্রনাথ ঠাকুর ছুটি হলে রোজ ভাষায় জলে কাগজ নৌকা খানি লিখে রাখি তাতে আপনার নাম আমাদের বাড়ি কোন গ্রাম বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে আমার লিখন পড়িয়া তখন বুঝি বেশে অনুমানি আর কাজ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকা খালি। আমার নৌকা সাজাই যতনে শিউলি বকুলে ভরি বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকাল বেলায় শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলো পড়ি সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিক পানে চলে যায় সোজা বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যেয়ে প্রভাতের ফুল সাজে পাবে কুল কাগজের তরিবে আমার নৌকা ভাসাইয়া জলে চেয়ে থাকি বসি তীরে ছোট ছোট ঢেউ উঠে আর পড়ে রবির কিরণে ঝিকিমিকি করে আকাশেতে পাখি চলে যায় ডাকি বায়ু বহে ধীরে ধীরে গগনের তলে মেঘ ভাসে কত আমার সে ছোট নৌকার মতো কে ভাসালে তাই কোথা ভেসে যায় কোন দেশে গিয়ে লাগে ওই মেঘ আর তরণী আমার কে যাবে কাহার আগে বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যায় মোড়ে টানি আমি ঘরে ফিরি থাকি কোনে মিশি কাটে কাটে দিন সেথা কোন গায়ে ভেসে চলে যায় আমার নৌকাখানি কোন পথে যাবে কিছু নাই জানা কেহ তারে কফুর নাহি করে মানা খোরে নাহি রাখে ফিরে নাহি ডাকে ধায় নব নব দেশে কাগজের তরি তারি পরে চড়ি মন যায় ভেসে ভেসে রাত হয়ে আসে বিছানায় মুখ ঢাকি দুই হাতে চোখ বুঝে ভাবি এমন আধার কালি দিয়ে ঢালা নদীর দুধার তারই মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে আকাশের তারা মিটি করে শিয়াল ডাকিছে প্রহরে প্রহরে তরি খানি বুঝি ঘর খুঁজি খুঁজি তীরে তীরে ফিরে ফাসি ঘুম লোয়ের সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়া নিয়া মাসি